একটা লোক প্রতি মানে মাথা বিকৃতি হইতেই পারে, আবল তাবল বললেই তারা মানবো না। আমরা তো সবাই আছে, একটা ইসলামিক ফাউন্ডেশন আছে, এটাকে আমরা শক্তিশালী করি, যেন আমরা ডাইনামিকে না যাই, একটা শৃঙ্খলের মধ্যে থাকি। ধর্ম প্রচার করবো, নিজে ঘরে সারাদিন ইবাদত করেন, বা সব জিনিস তো প্রচার করা যাবে না। আর আমাদের সবার সাথে মিলে থাকতে হবে, এটা বিশ্বায়নের দেশ। মনে রাখবেন, আমার দেশের চারিপাশে কিন্তু কোনো মুসলমান রাষ্ট্র নাই। আমরা ওই হাদিস কোরআনের ব্যাখ্যা দিয়ে বলার দরকার নাই, আমরা এক জাতের লোক, আমরা জানি। কিন্তু সব কাজ করবেন গোপনে, মুখ দিয়ে প্রকাশ করে করবেন না। আমাদের অনেক স্কোপ আছে, মানুষরা নেতিবাচক নিবে, নাচ গান নিলে কোনো নেতিবাচক হবে না, বুঝতে পারছেন? বাট আমি এইভাবে কথাটা বলি, আমার কাজটা দরকার, ভাষাটা একটু ভালো করে বলি, তাহলে আমার কাজ হবে। আমি মনে করি আপনারা একটু দুইটা শুক্রবার একটু দাঁড়ান, দরকার হলে আমরা ইনশাল্লাহ আসবো, কিন্তু একটু বলেন আমরা মুসলমান না, না সে কাফের। আমাদের একটু ঐক্যবদ্ধ হয়ে কথা বলতে হবে। আপনার কমিশন করে জেলখানা যান, এদেরকে পুনর্বাসন করেন, ছেড়ে দিলে হবে না তো, এদেরকে পুনর্বাসন করতে হবে। জেলখানা সিস্টেমটা যেটা আমাদের ঠিক না, এটা অন্যায়। নিজের বুদ্ধিতে চলবেন, বইয়ের দলিলে কোরআনের দলিলে চলবেন, ভারতের বুদ্ধিতে চলবেন না। এই যে মামলা নিয়ে আমার চিন্তা নাই, এটা প্রমাণ তো হয়েছে মামলা। এইটা হলো হাসিনা, ভাবতে পারেন ডিজিএফআইয়ের ওখানে প্রায় পঁচিশ জন লোক ছিল, অনেক লোক মারা গেছে। কোন জায়গায় আমরা চলে গেছি, আইএমএ জাহেলিয়া এর পার হয়ে গেছে। আল্লাহর অশেষ রহমত এই ফ্যাসিস্ট চলে গেছে, আর আমরা ফ্যাসিস্ট আসতে দিব না। আমরা ছোটোখাটো জিনিসে আমরা প্রতিবাদ করবো। আমাদের সমাজ ব্যবস্থাটা কঠিন হয়, আমার এলাকায় কোনো জঙ্গি সৃষ্টি হতে দিব না। এই দেখেন একটা হুজুর কি বলে ইমা না মামুন রশিদ নিয়ে গেছে, আর একটা হুজুর হয়েছে মারা গেছে যে ইমাম ইমাম মেহেদি, বলেন ইমাম মেহেদি যদি হয় তো দোষটা আমাদের। ওই এলাকায় মসজিদ ইমাম নাই, জেলার ওসি থানার ওসি ছিল না, এসপি ছিল না, ওদের জন্য জেলে জেল জেলে ভরা দরকার, ওদের জন্য তো এই সমস্যাটা হয়েছে। একটা লোক প্রতি মানে মাথা বিকৃতি হইতেই পারে, আবল তাবল বললেই তারা মানবো না। আমরা তো সবাই আছে, একটা ইসলামিক ফাউন্ডেশন আছে, এটাকে আমরা শক্তিশালী করি, যেন আমরা ডাইনামিকে না যাই, একটা শৃঙ্খলের মধ্যে থাকি। ধর্ম প্রচার করবো, নিজে ঘরে সারাদিন ইবাদত করেন, বা সব জিনিস তো প্রচার করা যাবে না। আর আমাদের সবার সাথে মিলে থাকতে হবে, এটা বিশ্বায়নের দেশ। মনে রাখবেন, আমার দেশের চারিপাশে কিন্তু কোনো মুসলমান রাষ্ট্র নাই, খুব কষ্টের রাষ্ট্র, একটা মগের রাষ্ট্র আর বড় হিন্দু রাষ্ট্র। এখানে অনেক কিছু করার আছে, কিন্তু সব কাজ করবেন গোপনে, মুখ দিয়ে প্রকাশ করে করবেন না। আমাদের অনেক স্কোপ আছে, আমাদের এই শক্তি। মানে আমরা সেদিন কথা বলতেছিলাম ধর্মীয় শিক্ষক নেওয়ার জন্য। আমি তো ধর্মীয় শিক্ষক যদি হুজুর নেওয়ার কথা বলি, মানুষ এটা নেতিবাচক নিবে, নাচ গান নিলে কোনো নেতিবাচক হবে না, বুঝতে পারছেন?
বাট আমি এইভাবে কথাটা বলি, আরবি ভাষা শিক্ষার জন্য আমাদের নিয়োগ দরকার ধর্মীয় শিক্ষক, তাহলে তো হয়। ভাষা শিক্ষা হলে দক্ষ শ্রমিক হয়। আমার কাজটা দরকার, ভাষাটা একটু ভালো করে বলি, তাহলে আমার কাজ হবে। আমি মনে করি আপনারা একটু দুইটা শুক্রবার একটু দাঁড়ান, দরকার হলে আমরা ইনশাল্লাহ আসবো, কিন্তু একটু বলেন জেলখানা যারা বন্দি আছে সবাইকে ছাড়েন। এই বন্দিরা তো শেখ হাসিনার চেয়ে ভালো, এই বন্দিরা ওই ওই জুলুম সাহায্যকারী জালিমদের থেকে ভালো, এদের আমরা মুক্তি যথেষ্ট হয়েছে। আমরা ওই হাদিস কোরআনের ব্যাখ্যা দিয়ে বলার দরকার নাই, আমরা এক জাতের লোক, আমরা জানি এদেরকে অন্যায় করা হয়েছে, এক একটা লোককে গুম করা হয়েছে, জঙ্গি মামলা দেওয়া হয়েছে, সব মামলা নির্বাহী আদেশে মাফ করা যায়। শহীদ জিয়া রহমান ক্ষমতা নেওয়ার পর দেখলেন যে ঢাকা ইউনিভার্সিটি সাতজন মারা গেছিলেন হত্যা মামলায়। উনি কি করলেন, একটা নির্বাহী আদেশে একটা কমিটি বানাই দিলেন, যাও চেক করো, মূল্য দিলেন মুখে মুখে তোমরা মাফ করে দাও। ওনারা জেলখানায় গেছেন, কথা বলছেন, এমন নির্বাহী আদেশে মাফ করে দিয়েছেন। শফিউল আজম প্রধান, শফিউল আজম প্রধান। তা আমরা তো একই কাজই করতে পারি, আমাদের এই আইন উপদেষ্টাকে এত কিছু বলতে হবে কেন? আমরা মুসলমান না, না সে কাফের। আমাদের একটু ঐক্যবদ্ধ হয়ে কথা বলতে হবে। আপনার কমিশন করে জেলখানা যান, এদেরকে পুনর্বাসন করেন, ছেড়ে দিলে হবে না তো, এদেরকে পুনর্বাসন করতে হবে। জেলখানা সিস্টেমটা যেটা আমাদের ঠিক না, এটা অন্যায়। যাতে জেল থেকে এটা লোক বেরোলে যেন নিজের পায়ে দাঁড়াতে পারে সেই ব্যবস্থা করা উচিত জেলখানায় শিক্ষা দেওয়ার। তারপরে বলবো নিজের বুদ্ধিতে চলবেন, বইয়ের দলিলে কোরআনের দলিলে চলবেন, ভারতের বুদ্ধিতে চলবেন না। এই জেএমবিটা আমি নিজ হাতে দমন করছি, আমি জানি কোথায় ভুল হয়েছে। দাড়ি টুপি রাখলেই সেটা মুসলমান না, এক মুসলমান এক মুসলমান ক্ষতি করবে না, এটা আপনার দায়িত্ব না। আস্তে আস্তে আগাই আমরা। তা আমি মনে করি অনেক নামাজের সময় হয়ে গেছে, আমি কৃতজ্ঞ কিছু কথা বলতে পারছি। আমার এটা সত্য কথা, আমরা একটু শালীন ভাষা ব্যবহার করি। আফগানিস্তানকে অনুসরণ করার দরকার নাই, আমাদেরকে আফগানিস্তান অনুসরণ করবে। আমরা সাচ্চা মুসলমান, আমরা অল্প খাই, এক জাতির দেশ। আমি সবসময় বলি এক জাতির দেশ, ও ডাল ভাত একটা ডিম হলে আলহামদুলিল্লাহ সবাই খাবো। ইউরোপিয়ান আমেরিকা কোনো এই শক্তি নাই, ভারত তো কিছুই না, ভয় পাওয়ার কিছু নাই, ভয় পায় সুশীলরা, আমাদেরকে পাগল বানায় ফেলে। আপনাদেরকে অশেষ ধন্যবাদ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, আমাদের বন্ধুরা মুক্তি পাক, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আমরা চাই এই দেশের মধ্যে যে কোনো ব্যক্তি যদি সে মাজলুম হয়, যদি সে মিথ্যা মামলায় কারাগারে যায়, তাহলে তার জন্য এই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন কথা বলবে এবং এর সাথে সাথে দলমত নির্বিশেষে আমরা সবাই তাদের মুক্তির জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন পর্যন্ত কারাগারগুলোর মধ্যে অনেক বন্দী এমন রয়েছে, আশিক রাসূলদের একটা বড় সংখ্যা এমন রয়েছে যাদেরকে আওয়ামী সরকার ইচ্ছাকৃতভাবে মিথ্যা মামলায় তাদেরকে বিভিন্ন রায় দিয়েছে, ঠিক কিনা?
তাদের ব্যাপারে কথা বলার মতো আজকে কেউ নাই, তাদের ব্যাপারে কথা বলার মতো আজকে কেউ নাই। তো তাদের ব্যাপারটা যদি আজকে আমরা ভুলে যাই, তাহলে কিয়ামতের ময়দানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদের প্রত্যেককে আসামি হিসেবে দাঁড়াইতে হবে। হে আমার ভাইরা, আজকে আমাদের উচ্চ স্বরে উচ্চ কণ্ঠে বলতে হবে, এই এই একটা ট্যাবু ছিল আমাদের সমাজে বিগত পনেরো বছর আমি যে ন্যারেটিভ তৈরি করেছে যে যারাই ইসলামের কথা বলবে তাদেরকে জঙ্গিবাদ বলে, তাদেরকে জঙ্গি বলে, তাদেরকে সন্ত্রাসী বলে, সন্ত্রাস বিরোধী আইনের মাধ্যমে তাদেরকে জেলে নিক্ষেপ করা হবে এবং তাদের জন্য বছরের পর বছর পার হয়ে যায়, কোনো বিচারক তাদেরকে জামিন দেয় না। এই অবস্থা থেকে মুক্ত করার জন্য, এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদের প্রত্যেককেই মাঠে ময়দানে জাতীয় পর্যায়ে মিডিয়ার মাধ্যমে আমাদেরকে আওয়াজ তুলতে হবে যে বিগত আওয়ামী সরকারের সেই মিথ্যা ন্যারেটিভ, বিগত আওয়ামী সরকারের সেই জুলুম এবং নির্যাতনের রায়ের মাধ্যমে যেই সকল মাজলুমরা কারাগারের মধ্যে বন্দী হয়ে আছে তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। আমরা এই অনুষ্ঠান থেকেও দাবি তুলছি এবং আমরা জাতীয় পর্যায়ে সকলের কাছে আহ্বান জানাচ্ছি, সেই আশিক রাসূলদের ব্যাপারে আপনারা মুখ খুলুন, যাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত এবং সম্মান রক্ষার্থে যারা কথা বলেছিলেন তাদেরকে বিভিন্ন মিথ্যা মামলায়, যেই সকল মামলাগুলোতে তাদেরকে ফাঁসানো হয়েছে ওই সকল মামলায় কোনো ফিঙ্গারপ্রিন্ট নাই, কোনো প্রত্যক্ষ সাক্ষী নাই, তারপরেও আওয়ামী সরকারের একচেটিয়া বিচারকরা তারা তাদের সাজানো রায় শুধুমাত্র পড়ে শুনিয়েছে এবং সেই সকল আশিক রাসূলদেরকে তারা কারাগারে আবদ্ধ করে রেখেছে। এমনিভাবে যে সকল বয়স্করা বছরের পর বছর, যারা দশ বছর পনেরো বছর যাবৎ জেলখানায় কারাগারগুলোতে পড়ে আছে, তাদের জন্য আমাদের কাজকে এগিয়ে আসতে হবে। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন বিগত এক বছর অধিক সময় যাবৎ আলহামদুলিল্লাহ অর্ধ শতাধিকের উপরে বিভিন্ন প্রোগ্রাম করেছে, মাঠে ময়দানে প্রোগ্রাম করেছে, জামিনের জন্য চেষ্টা করেছে। আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আমাদের সেই দীর্ঘ সংগ্রামের ফলে অসংখ্য বন্দীদেরকে আমরা কারাগার থেকে মুক্ত করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের মাঝে শফিউর রহমান ফারাবি ভাই এসেছেন, তাদের জন্য আমরা লাগাতার অনেকগুলো প্রোগ্রাম করেছিলাম এবং আমাদের শেখ জসিমউদ্দিন রহমানী হাফিজাউল্লাহ, তাদের জন্য আমরা শুরু থেকেই দীর্ঘ সময় সংগ্রাম করেছি, মাঠে ময়দানে আন্দোলন করেছি। আলহামদুলিল্লাহ এই সকল দীর্ঘ প্রোগ্রামের কারণে, আন্দোলনের কারণে রাজনৈতিকভাবে তাদের উপর যে মিথ্যা জঙ্গি নাটকের তকমা দেওয়া হয়েছিল, সেই জঙ্গি নাটকটা পুরো জাতির সামনে পরিষ্কার হয়ে গেছে যে এই লোকগুলোকে শুধুমাত্র আওয়ামী সরকারের তাদের নিজের জিজ্ঞাসা চরিতার্থ করার জন্য তাদেরকে মিথ্যাভাবে কারাবন্দী করা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমরা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের সাথে আপনারা থাকবেন, আপনারা এই সংগঠনের হাতকে মজবুত করবেন ইনশাআল্লাহ। আমরা কারাগারগুলোতে আমরা অচিরে যেন এমন একটা সময় এসে বলতে পারি যে এই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের মাধ্যমে আমরা কারাগারের সকল মাজলুমদেরকে মুক্ত করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
সেই সময় পর্যন্ত আপনারা সবাই থাকবেন, আমাদের সহযোগিতা করবেন এবং এই কারা কারামুক্তি আন্দোলনকে আপনারা বেগবান করবেন। আপনারা প্রত্যেকে নিজেদের প্রত্যেকটা স্তরে, নিজেদের প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা এই দাবি এবং আওয়াজ তুলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সফলতা দান করুন, এই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনকে কামিয়াব এবং কবুল করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সকল মাজলুমদের পক্ষে অব্যাহতভাবে কাজ করে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ। প্রিয় উপস্থিতি, অত্যন্ত সুন্দর ও চমৎকারভাবে তিনি তুলে ধরছিলেন।